ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আহ, বৃষ্টি আপু, আপনি এখানে কি করেন?
ভাইয়া কি করবো, রমজান মাসে সবাই কত কি খায়, তো আমার কপালে জোটে না ভাইয়া, তো শাক তুলতেছি, এই যে রান্না করব আর কি, ভাজি করে ভাইয়া শাক তুলে রান্না করবো, তাছাড়া রান্না করার কিছু নাই এবং নিজের সামর্থ্যও নেই।
শাক, ও শাক তুলে এ- এই এই পাক করার মতো কিছু নেই।
না ভাইয়া কিছু নেই।
আচ্ছা, এখনো কি আপনি সাড়া পাননি?
না ভাইয়া এখন আমি সাড়া পাইনি।
আচ্ছা, আপনার নাম আর আপনার পরিচয়টা আর আপনার দেশের বাড়ি কি?
আমার নাম মোসাম্মদ বৃষ্টি খাতুন, বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর। আমার বাবা মা কেউ নেই।
তা- ও আচ্ছা আচ্ছা, আপনার চাচা চাচি তা
হ্যাঁ, চাচা চাচি আছে, তো তারা তাদের মতো আর কি আমাদের দেখাশোনা করে না।
এখন কষ্ট দেয়, বড় হয়েছে, বিয়ে শাদী করতে হবে, এখন কষ্ট দেয়।
হ্যাঁ, এখন একটা ভালো মনে মানুষ চাই।
আচ্ছা, আপনি কি ধরনের স্বামী চাচ্ছেন বলেন তো?
আমি বয়স বেশি হোক বা আপনার বউ বাচ্চা থাক, তাতে কোনো আমার আপত্তি নেই। শুধু একটা ভালো মনে মানুষ চাই, সেজন্য আমার হাতটা সারা জীবন ধরে থাকে, আমি যেন তার হাতটা সারা জীবন ধরে থাকি, এমন একটা মানুষ চাই আমি।
ও, সত্যি বলছেন তো?
হ্যাঁ ভাইয়া, রোজা আছি, মিথ্যে কথা বলবো কেন?
আচ্ছা, অনেক অনেকে আছে ওই দুই চার পাঁচশো এক হাজার বা দুই চার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে সে ব্লক মেরে দেয়। আপনি কি এরকমটা করবেন? আমাদের চ্যানেলে বদনাম করবেন?
না ভাই, এরকম কোনোদিন করবো না, আর কি আপনাদের মুখ মারবো না ইনশাল্লাহ।
আপনি তো রোজা রাখেন।
হ্যাঁ ভাইয়া, রোজা রাখি, নামাজ কালাম পড়ি।
ও, যাই হোক, আহ, কোনো প্রবাসী ভাইয়ের বউ অসুস্থ আছে, দীর্ঘদিন যাবত অসুস্থ, আপনাকে বিয়ে শাদী করে আহ, তার খেজমত করতে হবে বা তিনজন মিলে চলতে হবে, উভয় পক্ষ চলতে হবে, আপনি কি এরকম পারবেন?
হ্যাঁ পারবো, কারণ ভাই আমার বোন ভাই কিছু না, তাকে আমি নিজের বোনের মতো দেখবো।
নিজের বোনের মতো করে আপনার আহ, সতীনকে দেখবেন, মানে বোনের মতো করে চলবেন, কোনো চুল ধরাধরি করবেন না।
হ্যাঁ দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যেন বুঝতে না পারে যে আমরা আর কি সতী দুই বোন, বুঝতে পারে।
সতীন, এই সতীন সতীন কথাটা আপনি দশজনের মুখে শুনতে পাবেন না, এরকম ভাবে আপনি চলাফেরা করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই যে হে বড় বোন, আমি তার ছোট বোন।
হ্যাঁ, সত্যি বলছেন তো?
হ্যাঁ ভাইয়া সত্যি বলতেছি।
আচ্ছা, আপনাকে যদি বাংলাদেশে রেখে যান আপনার স্বামী, আহ, আপনাকে কোনো পরকীয়ায় লিপ্ত হবেন?
না ভাই, এটা কখনো আর কি হবে না, করবো না।
কোনো আহ, খারাপ কাজে লিপ্ত হবেন না, স্বামীর অমর্যাদা করবেন না, সত্যি বলছেন তো?
না ভাইয়া, না ভাইয়া, স্বামীর, হ্যাঁ স্বামীর ভালোবাসা স্বামীর কাছে রাখবো।
নাকি পরে আবার বেইমানে দুই নম্বরে ছলচাতুরি করবেন?
না ভাইয়া, এটা করবো না কোনো। হ্যাঁ ভাইয়া সত্যি বলতেছি।
সত্যি বলছেন? আচ্ছা, বাংলাদেশে কোন জেলায় বিয়ে বসতে চান? যে কোনো জেলা হলে হবে?
আমি সব জেলায় বিয়ে বস আর কি ভালো লাগে আমার। তো একটা কথা বলি ভাইয়া, আমি মনে করেন আপনি ক্যামেরার সামনে আসছি, অনেক মেয়ে কাবিন চাই স্বামীর কাছে আর কি, আমি চাই না, শুধু কাবিনের খাতায় নাম থাকবে আমার স্বামীর।
বলেন। স্বামীর নাম থাকবে, আপনার কোনো যৌতুক আহ, আপনি শুধু কাবিন চান না?
হ্যাঁ না, আমি কোনো যৌতুক কাবিন চাই না, শুধু তাকে চাই, তার নামটা থাকবে কাবিনের কাগজে লেখা।
ও, এটা তো অনেক সুন্দর কথা বলছেন, খুবই ভালো লাগলো কথাটা শুনে। আর আপনি ক- কয়দিন যাবত এই শাক খাচ্ছেন?
না ভাইয়া, খাবারের কিছু নেই তো ভাইয়া, খাইতেছি মনে করেন যে রমজানের প্রথম দিন থেকে ও শাক আর ডাউল, আর আশেপাশে যদি ভাইয়ারা কোনো রকম মায়া দেয়া করে তো কিছু দেয় তাই খাই।
এই শাক আর ডাউল, খালি শাক ডাউল। ও আচ্ছা, তাহলে তো খুবই কষ্ট। আপনাদের এই ভাঙ্গা বাড়িটা না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এই যে ভাঙ্গা বাড়িটা আপনাদের? ও, এই ভাঙ্গা বাড়িতে থাকেন, ঘরে পানি পড়বে না? সামনে বৃষ্টির দিন পানি পড়বে না?
হ্যাঁ ভাইয়া, ঘরে আমি থাকি।
এই ঘরে আপনি থাকেন, এই ভাঙ্গা বাড়ির?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, উম, তাহলে আহ, এবারের মতো শেষ করে দিতে চাচ্ছি। আপনার কোনো ফোন আছে?
না ভাই, আমার কোনো ফোন নাই, যদি আমার সাথে কথা বলতে চায়, যোগাযোগ করতে চায়, আপনাদের ফোনে ফোন দিলে আমার পাইবে।
ও।